Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। কিন্তু আমি মোটেও ভালো নেই, কারণ আমাদের আজকেই ট্রেন আছে বাড়ি যাওয়ার, পুরুলিয়া থেকে চলে যাব। আজকে আমাদের লাস্ট সকাল পুরুলিয়ায়, তাই ভীষণ মন খারাপ। সানাকে নিয়ে সকাল থেকে বসে পড়েছি, সানাকে ছাড়ছিই না, ছাড়তে ইচ্ছেই করছে না, এরকম ব্যাপার। মানে কি করে যে যাব ওকে ছেড়েই, মানে বড্ড বড্ড মিস করব, ভাবতেই পারছি না ওকে ছেড়ে চলে যেতে হবে। কি করে থাকবো, মানে এত মিস মানে করবো। এই একটা সপ্তাহে ওর সাথে এত আমরা খেলেছি, ও এত আমাদের সাথে মিশেছে, এত ভালোবেসে ফেলেছে, মানে ও নিজে আমার মানে ওর জন্য মনটা খারাপ লাগছে যে ও খুঁজবে আমাদেরকে ঘুম থেকে উঠে বলো বা যখন যেখানেই যায় না কেন, ও তো মানে দেখে ছুটে চলে আসে যে ওরা আছে নাকি দেখে। তো এটা ভেবে এত কষ্ট লাগছে, খারাপ লাগছে, কি বলবো। তো যাই হোক, ঘুম থেকে আমরা তো দেখতেই পেলে উঠে পড়েছি। তো তারপরে এই যে আমাদের যেটা হয় আর কি, বড়দিদি সবার জন্য চা করে নিয়ে এসে চলে এসছে। আর আমরা ঘুম থেকে উঠে একদম হাতের সামনে বেডটি পেয়ে গেছি। তো সবাই মিলে বসে বসে গল্প করতে করতে পর খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর তারপরের দিকে অনেকক্ষণ কেটে গেছিলো, গল্প করছিলাম, ভালো লাগছিলো না, মনটা বড্ডই খারাপ। আজকে সেরকমভাবে হয়তো এইখানের ভিডিও তো করতে পারবো না। এদিকে বড়দি সকাল সকাল তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, কারণ আজকে আমরা ভেবেছিলাম কি যে বারোটার সময় আমাদের ট্রেন, বারোটা সাড়ে বারোটা এরকম টাইমে, কিন্তু সেই ট্রেনটা যেহেতু পরে আবার জানতে পারলাম যে চলেনি, লেট, মানে ওটা অন্য জায়গায় আটকে গেছে, তো সেই কারণে আবার সাড়ে তিনটের ট্রেন আমাদের, তো প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। তার জন্য বড়দি একদম সেই সকাল সকাল উঠে সব কিছু রান্না টান্না করে নিয়েছে। দেখতেই পেলে কি কী করেছে, মাছ করেছিল বোধহয়, এদিকে ওল ভাতে ছিল, বেগুন আর ওইগুলো ভাজা ছিল, ডাল ছিল। তো তা ভেবেছিলাম একবারে ভাতই খাবো, তাই মুড়ি খাবো না। তারপর যখন ভাবলাম যে ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, তখন আবার আবার দিদি মুড়ি দিল। ওই বেগনে করেছিল জামাইবাবুর জন্য, অফিস যাচ্ছিলো তো সেই কারণে তো এমনি হয় আমাদের। তো শসা, চানাচুর, পেঁয়াজ দিয়ে খেয়ে মুড়ি দিয়ে দিয়েছে। তারপর দেখলাম সানা ঘুমাচ্ছিলো, উঠে পড়েছে, তো ওকে নিয়ে আবার একটু কোলে কোলে আসলাম, কোলে নিলাম আর কি। ও ঘুম থেকে উঠে একদম সোজা চলে আসবে, একদম ওর কাছে থাকতেই হবে এরকম ব্যাপার। আর কি যে ওকে মিস করছি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
বড্ড বেশি ভালোবাসি, আর ও আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, তারপরে তো আমরা চান টান করে নিয়েছি, মুড়ি খাওয়া হয়ে গেছে, এরপরে ভাতটা খেয়ে নেবো। এদিকে দেখতেই পাচ্ছ দুটো বেজে গেছে, কারণ আমাদের সাড়ে তিনটের সময় ট্রেন আছে, তিনটে পঁচিশে। তো এরপরে আমাদের খেয়ে নিতে হবে, তার আগে একটুখানি যেতেও হবে, যেহেতু একটু তাড়াতাড়ি যাওয়াই ভালো, কখন কি ট্রেন দিয়ে দিবে না দিয়ে বোঝা তো যায় না, সেই কারণেই আর কি। তো যাই হোক, সেজন্য বড়দিদি আমাদের সবাইকে তিনজনে ভাত বেড়ে দিয়েছে, আমার, মেজদির আর সুমিতদার। আমি বললাম যে আর বাটি করতে হবে না, মাছগুলো পাতেই দিয়ে দে, ডালটা বরঞ্চ ওই খোপগুলোতে দিবি আর একটা বাটিতে দিবি, সুমিতদাকে বাটিতেই দিচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো বেশ মানে শুকাতে দিয়ে দিয়েছি, যাতে যাওয়ার আগে শুকিয়ে যায়। আর ভিজে জামা কাপড়গুলো নিয়ে যেতে বড্ড প্রবলেম হয়, আর ব্যাগও ভারী হয়ে যায়। তো সেই কারণে আর সেদিনকে এত রোদ দিয়েছিল, একদম কাঠফাটা রোদ সে যেটাকে বলে আর কি, তো সেই কারণেই একদম সব শুকাতে দিয়ে দিয়েছি। আর এদিকে সানা এখন পটি বক্সে বসে আছে, টয়লেট ফয়লেট করবে সেই কারণেই। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে আমাদের যাওয়ার ঘন্টা বেজে গেছে, মানে বাড়ি আসার বাড়ি যাওয়ার যাই বলো না কেন। তো সানাকে সেজন্য একটু আদর করছি, আর ওরাও বেরোবে, ওদেরও একটু কি কাজ আছে, নাহলে বড়দিকে নিয়েই আসবো ভেবেছিলাম, এটাই আমাদের প্ল্যান ছিল বাড়ি থেকে যাওয়ার আগে যে বড়দিকে সাথে করে নিয়ে আমরা আসবো, কারণ যেদিনকে আছে তার পরের দিন আমাদের বাড়িতে রান্না পুজো, তো সেই কারণেই। তারপরে বড়দিদের একটা কি কাজ পড়ে যায়, ওই আধার কার্ডের কিছু একটা ব্যাপার ছিল, তো সেই কারণে ওরা আর আসতে পারেনি। তো বললো তাহলে আর যাবো না, আর একবারে ওখানে বিশ্বকর্মা পুজো কাটিয়ে তারপরে আসবো। ওদের ওখানে বিশ্বকর্মা পুজো মানে দাদার অফিসে বিশ্বকর্মা পুজো খুব ভালো হয়, তো সেই কারণে আগের বছর দিদি যেতে পারেনি, তো এই বছর যাবে, সেই কারণে একবারে দেখে আসবে। তো এদিকে একটু কান্নাকাটি ঢং করছিলাম, সত্যি ভীষণ মন খারাপ, কি বলবো আর। সানাকে ছেড়ে যেতে একদম ইচ্ছে করেনি, আর বড়দিকে তো মিস করবোই বটেই, তবে এখন সানাই যেন সব হয়ে গেছে, কিছু করে না। সানারও যেন মনটা খারাপ আজকে সকাল থেকে, জানো তো, একদম মুখে অতটাও হাসি নেই, মানে ওই একবার দুবার করে হাসছে, মানে একটু মনটা খারাপ আর কি, দেখে যেটা খুব মনে হলো। আর এদিকে দেখো না বড়দি পাউডার মাখছিল, আর সেই পাউডারটা একটু বেশি পড়ে গেছে, সেই জন্য সানার গালে মাখিয়েছে, আমাকে দিচ্ছে, মেজদিকে দিচ্ছে, সবাইকে দিচ্ছে। তো যাই হোক, ওটাকে নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তারপরে এইদিকে সানাকে নিয়ে পর চলে যাবো। ওইদিকে ওরা সব দাদারা তাড়াতাড়ি করছে যে টোটো চলে এসছে, চল চল চল। আর এদিকে বড়দিকেও সুব্রত তাড়াতাড়ি করছে যে চলো টাইম হয়ে গেছে। তো এর জন্যই বলছিলাম যে চলো একবার পুরো ঘরটাকে দেখিয়ে দিই। আমি আবার একটা কি গানও করছিলাম, এই দুয়ার এই সংসার সব শূন্য করে নাকি একটা গান আছে না, সেই গানটা করতে করতে আসলাম। তো ওগুলো সব হাস ভীষণ হাসছিল ওরা সব, আমি নিজেও হাসছিলাম। আর সানাকে তো একবার যদি বলা হয় যে লিফটে যাবি, লিফটে চাপবি, ব্যাস সঙ্গে সঙ্গে কোলে চলে আসবে। ও লিফটে চাপতে ভীষণ ভালোবাসে, কি দেখে উপর থেকে নিচে নামছে, সুইচগুলো দেখবে, নিজে চালাবে, টিপবে, মানে ভীষণ খুশি ও। তো ওকে নিয়ে সবসময় লেটকি ফেটকি করতে হবে, থাকতে হবে, খেলতে হবে, কথা বলতে হবে, তাহলেই ওর ভীষণ মজা। আর অনেক কিছু শিখে গেছে, চোখ কান নাক হাত কোনটা, পা কোন, পাটা এখনও শেখেনি, কানটা শিখেছে, চোখটা শিখেছে, পিটির পিটির করে চোখগুলো এমন করবে না দেখলে তোমাদের কি বলবো। যাই হোক, এদিকে ভীষণ মনটা খারাপ লাগছে। এরপর আমাদের টোটো করে আলাদা হয়ে যাবো, ওরাও এরপর চলে যাচ্ছে ওদের কাজে। তো বড্ড মিস করছি, ভালো লাগছে না একদম। তো আবার কবে আসবে সেটার ওয়েট করে আছি। এখনও বিশ্বকর্মা পুজো এখনও অনেক দেরি, তো সেই কটা দিন কাটিয়ে আবারও এখন তো আসবে না, সে পুজোর সময় যদি আসে, পুজোর সময়ও আসবে না, সে লক্ষ্মী পুজো কী জানি কী করবে, কবে আসবে সব সবই তো শেয়ার করবো। তো ওদেরকে টাটা করে দিলাম, এদিকে আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি। ভীষণ ভীষণ কান্না পাচ্ছিলো, ভীষণ মন খারাপ লাগছিলো। পুরো ট্রেনটা আমি আর মেজদি মানে ওইসব গল্প করতে করতেই এসছি। এই যে পুরুলিয়া স্টেশন চলে এসছি। এরপরে এত সিঁড়ি, প্রথমে লিফটটা ওখানে থাকেনি, তো সেই কারণে যা সিঁড়ি দেখে আমরা তো পুরো অবাক হয়ে গেছি যে কী করে যাবো রে বাবা। কারণ আগের বারটাতেই যখন আসছিলাম অনেকটা ইয়ে করে করে আসতে হয়েছিলো, লেট ফেট বলে বলে কখনো এটাতে দিচ্ছে কখনো ওটাতে দিচ্ছে, তার জন্য একটু তাড়াতাড়ি এসেছি। তাড়াতাড়ি ঠিক নয়, বেজেই গেছিলো তিনটে পনেরো এরকম। তো যা সিঁড়ি বাপরে, আমি সেজন্যই তোমাদেরকে বলছিলাম যে মাই গড। তারপরে যে যা করে চলে এসেছি। আর ট্রেনটা দাঁড়িয়েই ছিল, আর আমরা টিকিট কেটে মানে রিজার্ভেশন করে নিয়েছিলাম, কারণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসা বা বসা যাবে না ওরকমভাবে, তো সেই জন্যই সিট বুক করে নিয়েছিলাম। আমার আর মেজদি তেত্রিশ আর চৌত্রিশ বোধ হয়, তো সেই কারণে আর দাদা তো চলে যাবে। দাদা নাহলে ভেবেছিল কি যে আমাদের সাথেই যাবে, যে ট্রেনটা ওই সাড়ে বারোটায় ছিল না, সেই ট্রেনটা হচ্ছে যে দাদার যেখানে পোস্টিং আর কি সেখানটাতে নামতো পরের স্টেশনটাতেই, কিন্তু এইটা একদম ডিরেক্ট চলে যাচ্ছে, এটা ওইখানটাতে দাঁড়াবে না। তো সেই কারণে দাদা এখনই আমাদেরকে দিয়ে চলে যাবে। তো সেই জন্য মেজদির তো আবার আরোই মন খারাপ, দাদাকে ছেড়ে যেতে হচ্ছে, আবার সানাকে ছেড়ে যেতে হচ্ছে, সেজন্য ভীষণই মন খারাপ করছে। আমি বললাম, অত মন খারাপ করার দরকার নেই, দাদা আবার আসবে, ওদেরও শ্বশুরবাড়িতে রান্না আছে, তো সেই কারণেই বললাম আর কি। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর এদিকে দাদাও নেমে গেছে। দিদি এদিকে এই যে ও দাদাকে ফোন করছিলো, এদিকে ওই দাদা কুরকুরে চিপস এগুলো কিনে দিয়েছে, একটা জলের বোতল সবই কিনে দিয়েছে। তো চলো, আর ওয়েদারটা সেদিনে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিলো। আর নেট থাকবে না, কারণ আমাদের বাড়িতে ওয়াইফাই আছে, এরকম নেটটা দেড় জিবি তো আমার তো সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়ার সাথে সাথেই ফুরিয়ে যাচ্ছে, কেন জানি না। তো যাই হোক, তো ওয়েদার আর প্রকৃতি, ওই পুরুলিয়ার প্রকৃতি মানে চার পরিবেশটা এত ভালো লাগে। যখন বাসে করে যেতাম আসতাম, মানে কোনো না অত যে অত ঘন্টা যে জার্নি সেটা কিছু মনেই হতো না, এত সুন্দর ওখানের পরিবেশ, প্রকৃতিটা, মানে সত্যি সত্যি একদম বিউটি যাকে বলে, পুরুলিয়ার বিউটি, নেচার বিউটি। তো যাই হোক, এদিকে আমরা বসে বসে মুভি একটা ডাউনলোড করে নিয়েছিলাম। কী মুভি দেখছিলাম বলতো? মার্ডার থ্রি, ভীষণ ভালো লাগে ওই সিনেমাটা। তো সেই কারণে দিদি ওই মুভিটাকে ডাউনলোড করে নিয়েছিলো, আর আমরা ওটাকে হেডফোনে গুঁজে দুজন মিলে দেখছিলাম।
আর মাঝে মাঝে এই যে প্রকৃতি দেখছিলাম, আর সামনেই দুর্গাপুজো আমাদের, সেটা জানান দিতে এই যে কাশফুল কিন্তু চারিদিকে, আর মেঘটাও সেরকম মানে শরতের মেঘ ওরকম, আর তার সাথে এরকম কাশফুল, কি যে ভালো লাগছিল তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না দেখতে। তো তারপর একটু কফি খাচ্ছিলাম, কফি, তারপরে ওই রচা খাচ্ছিলাম, লেবু টিটা ভীষণ ভালো লাগছিলো। আর এটা বলছিলাম যে মুখ চোখের ভীষণ বাজে অবস্থা, সেই জন্য একদম তেল বেরোচ্ছে, চ্যাট চ্যাট করছে, ময়লা বিচ্ছিরি একদম অবস্থা, আর রুগী লাগছে একদম। তো যাই হোক, দিদিও বলছে আমাকে কি জঘন্য লাগছে রে, আমি বলছি যে ঠিকই তোকে অনেক ভালো লাগছে, আমাকে আরও জঘন্য লাগছে। তো যাই হোক, মোটামুটি তো অনেকক্ষণই হয়ে গেল। এরপর আমাদের নামার পালা চলেই এসছে, এরপরে বিষ্ণুপুরে নাম নেমেও যাব। এরপরে বাবা ওদিক থেকে, দাদা ওদিক থেকে গাড়ি করিয়ে দিয়েছিল, তো সেই কারণে ওখানে গাড়ি দাঁড়িয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ আমরা বিষ্ণুপুরে নেমে গেছি, বিষ্ণুপুর স্টেশনে। আর এখানে আবার দিদির সাথে একটা এ হয়েছে, মানে দিদি একটা বিস্কুট কিনেছিল, কুকিজ, ও বিস্কুটগুলো খেতে খুবই পছন্দ করে। সো টাকা দিয়েছে, আর দোকানদার বলছে না টাকা দেওয়া হয়নি আমাকে, আমাকে কুড়ি টাকা দেওয়া হচ্ছে। দিদি দিয়েছে কিন্তু আশি টাকায়। তো দিদি বলছে যে আমি ট্রেনেতে ওই টাকাটা নিয়েই উঠেছিলাম, আমার কুড়ি টাকা মাত্র খরচা হয়েছে, আর বাকি আশি টাকা তোমাকে দিয়েছি। ও বলছে যে না আমাকে দেওয়া হয়নি। দেন লাস্টে ঠিকঠাকই হয়ে গেল, বলে ঠিক আছে নিয়ে যান। তো এমনি এমনি কেউ নিয়ে যান বলবে না, কারণ টাকাটা দেওয়া হয়েছে সেই কারণেই। এই যে এই বিস্কিটগুলো আর কি আশি টাকার দাম নিয়েছিল, আর দা দাদাটা বলছিল নাকি কুড়ি টাকা দেওয়া হয়েছে, বাকিটা দেওয়া হয়নি। তো যাই হোক, তারপরে যে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। সানার জন্য, বদ্দির জন্য, সবার জন্যই ভীষণ মন খারাপ। পুরুলিয়ার জায়গা মানে পুরুলিয়ার ফ্ল্যাটটার জন্যই মন খারাপ, মানে কি বলবো, এই একটা সপ্তাহ দারুণ মজা করে হই হুল্লোড় করে ভীষণ আনন্দে কেটেছে। তো মনে হচ্ছে যেন আবারও চলে যায়। যদি আমাদের রান্না পুজোটা না হতো তাহলে সত্যি আমরা থেকে যেতাম, আসতাম না। আমাদের এটাই তখন মনে হচ্ছিলো ভুল করেছে, দিদি যদি আসতো না, জানতাম আসবে না, তাহলে হয়তো আমরা রান্নাটার পরেই যেতাম, দেন আমরা আরও বেশি দিন থাকতে পারতাম, দেন দিদির সাথে আসতে পারতাম। আবার যখন এখান থেকে বাড়ি থেকে যাচ্ছিলাম না, আবার বাড়ির জন্য মন খারাপ হচ্ছিলো, মা একা একা থাকবে, মা একা একা থাকতেই পারে না, এরকম ব্যাপার। তো যাই হোক, আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। মা এদিকে সোনা দেখাচ্ছে, হরিনাম করছে, মা আমাদেরকে দেখিয়ে এক মুখ হেসে দিয়েছে, তোমরা হয়তো সেটা দেখতে পাওনি। যাই হোক, কালকে এদিকে যে রান্না, সেই জন্য সব মা ধুয়ে মুছে একদম গ্যাস ট্যাস বার করে সবজি পাতি সব কিছু রেডি করে দিয়েছে। আর এই যে এই বেসিনটা নতুন লাগানো হয়েছে রান্নার জন্য, আমাদের প্রত্যেক বছর রান্নাতে কিছু না কিছু নতুন হবেই হবে, কিছু না কিছু হবেই। তো এইটা এবারে নতুন হয়েছে, বেসিনটা লাগিয়ে দিয়েছে। মা বলছে যেখানে রান্না করি আর করি একটা বেসিনের খুবই দরকার, নাহলে হাত ধুতে যেতে একটু বারবার এদিক ওদিক করতে হয়, আছে সবই, বাট একটু এদিক ওদিক করতে হয়। তো এটা হাতের কাছে হয়ে গেছে, খুবই সুবিধা হয়েছে। কালারটাও খুবই সুন্দর হয়েছে, আমার মামার দোকান থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, কাল থেকে আবার আমার মা আমার বাড়ির রান্নার ভ্লগ আসতে চলেছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পেজে নতুন হতে গেলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।